বাম কংগ্রেস জোটের বিশাল মিছিল। নমিনেশন জমা করার মুহূর্তেই সিপিআইএম যুবনেতা আইনজীবী সায়ন ব্যানার্জি, দেখুন সেই কি হার, অর্থাৎ যেমন ভোটের শতাংশ বাড়ছে গরম হলেও, তেমনি তৃণমূল ও বিজেপির ভোটে তারা পরাজিত হচ্ছে। সকাল বললেই দিন কেমন যায়, আবহাওয়া বলছে তুলামূল ও বিজেমূল তারা দুইজনেই পরাজিত হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। তাই এবার জোটের ওপরেই একটা বড় ভরসা, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর এই জোট অর্থাৎ সাধারণ মানুষের ঐক্যবদ্ধ জোট। বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, সিপিআইএমের প্রার্থী সায়ন ব্যানার্জি এবং তৃণমূলের প্রার্থী দেবাংশু, যার ডাকনাম ভদ্রাংশু নামে পরিচিত ছিল। এই দেবাংশু আর ভদ্রাংশুরা যখন প্রার্থী হয়ে তৃণমূল বিজেপির গোপন আতাত বাংলার মানুষ সেটিং ধরতে পেরেছে। তাই আর নয় কোনো ফুল, আর নয় কোনো ভুল, এবার বাম জোটের ওপরে ভরসা, স্পষ্ট ইঙ্গিতপূর্ণ প্রতিক্রিয়া। রাজ্য রাজনীতিতেই দেখার একটা বিষয় রয়েছে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা আরও এক প্রকার যে জোটের যে হাওয়া, সেটাই নিশ্চিত বলা যেতে পারে। তমলুকের মাটি এখন বামেদের এক সময় শক্ত ঘাঁটি ছিল। এই কথাটি এখন শাসক দল ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে কি? মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন। তিনি একজন ছাপ্পা মুখ্যমন্ত্রী, তার দল দুর্নীতির সঙ্গে জড়িত, চাকুরি কেলেঙ্কারি, চাকরির দুর্নীতি। তাই এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা এখন দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কাজে লাগিয়ে সিপিএমের দাপট একচেটিয়া। যখন মনোনয়নপত্র জমা দেওয়ার মুহূর্তে কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, বিজেপি ও তৃণমূলের IT সেলের কাজ, এগুলো তো ছড়িয়ে টিভিতে দেখানো যাবে না। আর টিভিতে যদি বাম কংগ্রেসের মিছিল বা সভা দেখানো হয়, তাহলে তৃণমূলের সরাসরি তাদেরও ভিডিও ফুটেজ বা ছবি চলবে না। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয় নিয়ে রাজনৈতিক সমীকরণ আরও এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে।
তবে রাজ্য রাজনীতির বিষয়টা আরও এক ধাপে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরে নির্ভরশীল অবশ্যই দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে ভিডিও ফুটেজ বা ভিডিও ছবিগুলো দেখতে পাচ্ছেন। বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, বাংলা থেকে তৃণমূল বিজেপি নিপাত যাক। সরকারকে নিয়োগও করতে পারি, বিয়োগও করে দেখিয়ে দিতে পারি। একেবারে স্পষ্টভাবে দেখা গিয়েছিল সরাসরি বাম কংগ্রেস নেতৃত্বদের গলায়। বামেদের একসময় স্লোগান ছিল সাবরুম এবং যে ত্রিপুরার একই সঙ্গে যেভাবে লাল ঝান্ডার দাপট বাংলা, সেক্ষেত্রে সিঙ্গুর থেকে শালবনি ক্ষেতমজুরির কান্না শুনি, এই তৃণমূল আর না, এই জুমলা আর না। সিঙ্গুর থেকে শালবনি, এছাড়াও যে নন্দীগ্রামে যে হেভিওয়েট প্রার্থী থেকে যেভাবে নির্বাচনী ভোট প্রচারে আমরা দেখেছিলাম, সেই নন্দীগ্রামের একাধিক বিধানসভা থেকেও আমরা সে হারে কিন্তু ফলাফলের এবার 2024-এ কড়া নিরাপত্তা দিয়ে যেহেতু বাংলাতে ভোট, আর এই ভোট দেখেই শাসক দল তৃণমূল পার্টি কিন্তু ভয় পাচ্ছে। বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেক সময় মিথ্যা নাটকীয় তথ্য করেন, কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে এই তৃণমূল পার্টিদের বিরুদ্ধেই মানুষ রুখে দাঁড়াতে শুরু করবে বলে এমনটাই রাজনৈতিক মহল মনে করছেন। তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা আরও যত এগিয়ে আসছে তত তৃণমূল পার্টি ভয় পাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে রাজ্য রাজনীতির দর্পণায় ব্যাপক অংশে মানুষজন সেটা এক প্রকার জোটের হাওয়া বা জোটের নিশ্চিত বলা যেতে পারে। বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, শাসক দল বাংলা থেকে নিপাত যাক। তবে হ্যাঁ, তবে বাস্তবে রাজ্য রাজনীতির বিষয়টা এক ধাপে জোট এগিয়ে। তাই তমলুক থেকে যে রাজনীতি শুরু, বামেদের পূর্ব মেদিনীপুর জেলা একসময় শক্ত ঘাঁটি ছিল। সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটা এক প্রকার যে জোটের হাওয়া সেটাই বলা যেতে পারে। কিন্তু হ্যাঁ, বিষয়গুলো আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে তৃণমূল পার্টির বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিতভাবে জোটবদ্ধ হও, তৈরি আছি, ময়দানে লড়াই হবে, আর কোনো খেলা নয়। ধান্দাবাজ তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই ধর্মনিরপেক্ষতা বজায় রেখেই মানুষের অঙ্গীকার, মানুষের শক্তি। তাই এবার সরাসরি যে ভূমিকা সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয় নিয়ে আরও এক ধাপে এগিয়ে যাচ্ছে জোট। তাই তৃণমূল প্রার্থী সরাসরি ভদ্যাংশুর কোনো প্রভাব নেই। ভদ্যাংশু আর দেব্যাংশু এরা তৃণমূল এবং বিজেপি ভাই ভাই ভোটারদেরকে সবাই মিলে দুর্নীতিবাজদের সঙ্গে রুখতেই, রক্ষা করতেই বাঁচিয়ে থাকার মানে একটা নির্দেশ দেওয়া হয়। সেই ক্ষেত্রে রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ। আর এই বিষয়ের মধ্য দিয়ে আগামী দিন যে সময়টা কাজে লাগাতে পারবে, সেই সময়ে মানুষ বলছে নন্দীগ্রাম থেকে, সেই সময়ে কাজে লাগানোর চেষ্টা। তাই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের গরমে শেষ ভরসা সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। তাই সায়ন ব্যানার্জি যেভাবে লাল ঝান্ডা বাম কংগ্রেস কর্মীদের ভিড়, সেটা একেবারে কাতারে কাতারে। এছাড়াও যে রাজপথে যে জনঢল বা জনপ্লাবন, সেটার উপরেও নির্ভরশীল দেখা যেতে পারে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়ের সময়টা এক ধাপে যে জোটের হাওয়া বা জোটের যে পালাবদল, সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বিজেপি ও তৃণমূলকে পরাজিত করতে সিপিআইএমের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে তমলুককে আবারও বামেদের ঘাঁটি ফিরিয়ে এনে মানুষের অঙ্গীকার, সেটাই এখন দেখার একটা বিষয়। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সায়ন ব্যানার্জি সিপিআইএমের হাজার হাজার কর্মীদের মাঝে ঢল আর রীতিমতো সেই প্রচারে নেমেছেন। আর এই প্রচারে মানুষ সাধারণভাবে কতটা উজ্জীবিত হতে পারবে তার ওপর নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তমলুক লোকসভায় এবার কিন্তু বামেদের ঢল, বামেদের জৈবনের ঢল একেবারে বলা যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টা নিয়েও তো সারা দেশের জনগণ চাইছে এবার মুর্শিদাবাদ সহ একাধিক জেলা চিত্র বামেদের।